আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি খুবই ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আমি খুবই মজাদার একটি পোয়া মাছ ভুনা রেসিপি নিয়ে আসলাম। তো এই রেসিপিটি কিন্তু খুবই ছোটো, প্লিজ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি স্কিপ করে দেখবেন না। আর যারা যারা আমাকে এতদিনে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। যে মাছগুলো কিন্তু ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপর কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু আমার হয়ে গেছে। তো সম্পূর্ণ মাছ ভাজতে আমরা সবাই জানি, তো মাছ ভাজাটা আর সম্পূর্ণ দেখালাম না। তো সেই মাছ ভাজার তেলে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে কিন্তু পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে এরপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এবার কিন্তু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে যে কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা, 3-4টের মতন। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নেবো। যে দেখুন কষাটা হয়ে গেছে। তারপর কিন্তু আমি আবার পানি অ্যাড করলাম। পানিটা এমনভাবে অ্যাড করবো যেন ঝোলটা যে পরিমাণে রাখবেন ঠিক সেটা বুঝে পানিটা অ্যাড করতে হবে। এভাবে 10 মিনিট পর্যন্ত আমি কিন্তু রান্না করলাম। তারপর কিন্তু বলক উঠে গেলে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি কিন্তু জাল করে নিচ্ছি। দেখবো যখন পানিটা হালকা একটু শুকিয়ে এসেছে সেই পর্যায়ে কিন্তু জিরে গুঁড়ো একটা অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এখন আর নাড়াচাড়া করা যাবে না, এখন দেখা যায় ঝুলিয়ে ঝুলিয়ে তারপর কিন্তু ঝোলটা শুকিয়ে নিতে হবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। সকলে ভালো।